কুলাউড়া পাহাড়ে ইউরেনিয়াম সন্ধান পাওয়া গেছে, এটা আমরা খবরে প্রায় শুনি, প্রায় অনেকে বলে এটা। তবে আমাদের পুঞ্জির পাশে এক কিলোমিটার কাছাকাছি একটা কেরোসিনের একটা সন্ধান পাওয়া গেছে, এটা অনেক আগে। তো আমি শুনেছি জিয়াউর রহমান আসছিল বলে এখানে। তবে এখানে যে হারাগাছ রিজার্ভ ফরেস্টটাও এখানে বেশি দূর না, এবার কাছেই আমার। তো এখানে বলে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে। আবার এদিকে কালা পাহাড়ও আছে, এদিকে ইউরেনিয়াম পাওয়া গেছে। বলতে গেলে কুলাউড়া পাহাড় এবং হারাগাছ রিজার্ভ ফরেস্ট এই দুই জায়গায় বলে ইউরেনিয়াম প্রচুর সন্ধান পাওয়া গেছে। তবে এটা উত্তোলন করা বা উত্তোলন না করাটা সরকারের বিষয়, এটা তো আমাদের দায়িত্ব না। আমি শুধু জাস্ট এটা খবর শুনেছি, এখন এটা কত সত্য বা মিথ্যা সেটা সরকার জানে, বা ইউরেনিয়ামটা কত কত কার্যকারিতা সেটা সরকার জানে। তো আমি এ বিষয় নিয়ে কথা বলবো না, আমি জাস্ট কথা বললাম যেহেতু এখানে প্রায় অনেকে আয়, অনেকে ছবি তুলতে আসে, অনেকে শুনেছি অনেক মুখে মুখে যে কুলাউড়া পাহাড়ে ইউরেনিয়াম খুব বেশি। তবে হ্যাঁ, আর হারাগাছ রিজার্ভ ফরেস্টে সার্চ করলে এখানে ইউরেনিয়াম সন্ধান পাওয়া গেছে, এটা সত্য। আমার পুঞ্জির পাশে একটা কেরোসিনের একটা ছড়া আছে, যেটা আমরা আমপাডিট বা বলি, এটাকে খাসি ভাষায় ওয়ামপাডিট বলি, মানে কেরোসিনের ছড়া বলে। এখানে কেরোস কেরোসিন পাওয়া গেছে, এখনও আছে এখানে। এখন যেহেতু শুকনা মাস, এখানে গিয়ে যদি আপনি মেষের খাঁটি দিয়ে আগুন জ্বালান তাহলে সেখানে কিন্তু আগুন জ্বলে, কিন্তু সারাক্ষণ জ্বলে না, কিছুক্ষণ জ্বলে, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড মতো জ্বলে, পর নিভে যায়। তো সেটা অনেক অনেক আগে কোড়াকুড়ি করার কথা ছিল, কিন্তু করা হয় নাই বা এরকম পরীক্ষা নিরীক্ষা করা হয় নাই আসলে সেখানে কেরোসিন আছে কিনা বা কেরোসিনের মজুদ কতখানি আছে সেটা দেখতে হয়। শুধু ইউরেনিয়াম আছে বলে সেটা বললে চলবে না। ইউরেনিয়াম তো সব জায়গায় আছে। আপনি যেমন ধরুন গ্যাস, হ্যাঁ, আমার এই পাহাড়ে অনেক আগে গ্যাস সন্ধান করার জন্য বাপেক্স থেকে চাইনিজরা আসছিল বা তাদের বিভিন্ন কার্যক্রম নিয়ে আসছিল আর কি। তো ওনার মধ্যে একজন জিজ্ঞেস করলাম যে ভাই পাহাড়ে কি গ্যাস আছে নাকি? তো উনি বললেন যে হ্যাঁ, পাহাড়ে সব জায়গায় গ্যাস আছে, কিন্তু গ্যাসের মজুদ একটা প্রয়োজন আমাদের, একটা ঘাঁটি, মানে একটা বলতে পারেন একটা ট্যাঙ্ক, যেখানে পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে গ্যাস উত্তোলন করা যাবে। এই এক বছর দুই বছর বা পাঁচ বছরের জন্য আমরা কখনো আসবো না। পাহাড়ে সব জায়গায় গ্যাস আছে, সমতলে সব জায়গায় গ্যাস আছে। তো একটা জিনিস চিন্তা করলাম যে ওনারা যদি আসেন সরকারিভাবে, তাহলে এখান থেকে কমপক্ষে আপনাকে পঞ্চাশ থেকে ষাট বছর সর্বনিম্ন থাকতে হবে, যে মজুদ থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। তো ঠিক সব ইউরেনিয়ামও হচ্ছে সেরকমই, ইউরেনিয়ামের ক্ষেত্রেও সেরকমই। পাহাড়ে ইউরেনিয়াম আছে এটা সত্য, কিন্তু কোথাখানি আছে সেটা কেউ জানে না। তো দেখা যাক ইউরেনিয়ামের সন্ধান যদি হয় তাহলে এই পাহাড় দেখছেন, এই নেচারটা সব ধ্বংস হয়ে যাবে, পাহাড় গাছপালা কিছু থাকবে না ভাই। যে দেশে ইউরেনিয়াম করা হয় সে দেশে একবার জয় করে দেখেন ওইখানে কি প্রকৃতি নেমে আসে, প্রকৃতি নেচার সব ধ্বংস হয়ে যাবে, গাছপালা পশু পাখি সব ধ্বংস হয়ে যাবে। শুধু পাহাড়ে না, সমতলে যা থাকে না, এই যে পাহাড়ি ছড়াটা, এখানে যদি ইউরেনিয়াম খোঁড়া হয় তাহলে ছড়ার পানিটা যাবে সমতলে, এখানে যা জায়গা জমিন যা আছে সব ধ্বংস করে ফেলবে। তো আসলে ইউরেনিয়াম কারোর জন্য ভালো না, তবে আমরা চাই না এটা উত্তোলন করে বা প্রকৃতির বা দেশের বা দেশের মানুষের ক্ষতি হোক। তবে সব দেশের এখন সেটাই প্রয়োজন, যেটা যেটা ক্ষতি করে না কেন সেটাই মানুষের প্রয়োজন হয়, আর যেটা মানুষের প্রয়োজন হয় সেটা কিন্তু ক্ষতি দিকে আসে। এটা আমি প্রায় দেখেছি আর কি, সব দেশে আমি শুনেছি এটা ইউরেনিয়াম অনেক মারাত্মক।